জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরাম সম্পর্কে। কিভাবে তিনি অবতীর্ণ হয়েছিলেন এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রাচীন ভারতের এক বিখ্যাত রাজবংশ ছিল ইক্ষ্বাকু। রঘু ছিলেন সেই রাজ্যের প্রজারঞ্জক নৃপতি। তিনি শুধুমাত্র নিজের আধিপত্য বিস্তারের জন্য রাজ্য শাসন করেননি, তার উদ্দেশ্য ছিল তার রাজত্বে কেউ যেন অভুক্ত অবস্থায় না থাকে। রঘুর উপযুক্ত নাতি হলেন রাজা দশরথ। তিনি ছিলেন অযোধ্যার অধিপতি। দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। রাজা দশরথ ছিলেন অত্যন্ত ধর্ম অনুরাগী এক মহাপুরুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রাসাদের সুখ দুঃখের কথায় চিন্তা ভাবনা করতেন। কিন্তু তার জীবনে একটিমাত্র দুঃখ, তার স্ত্রীরা কেউই সন্তানবতী হতে পারেননি। শেষ পর্যন্ত তিনি তার মনোগত দুঃখের কথা গুরু বশিষ্ঠের কাছে নিবেদন করলেন। তার পরামর্শে মহামুনি ঋষ্যশৃঙ্গকে আনা হলো। ঋষ্যশৃঙ্গ এক যজ্ঞ করবেন। এই যজ্ঞের ফলে রাজা হয়তো উপযুক্ত পুত্র সন্তান লাভ করবেন। যজ্ঞের দ্বারা যে প্রসাদ উৎপন্ন হলো তা কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রাকে খাওয়ানো হলো। এভাবে দিন কাটতে লাগলো। একটা সময় তিন রানী হলেন গর্ভবতী। শেষ পর্যন্ত বড় রানী কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে যমজ সন্তানের জন্ম হল। রাজার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। রাজা বুঝতে পারলেন এসবই হলো ভগবানের লীলা। দিন কাটতে থাকে। অল্প বয়সে চারজন রাজপুত্র ক্রমে সব ক্ষেত্রে অতুলনীয় হয়ে উঠল। বিশেষ করে তারা ধনুর্বিদ্যাতে বিশেষ পারদর্শী ছিলেন। আর জ্যেষ্ঠ ভ্রাতা রাম রাম ছিলেন বিশেষ গুণের অধিকারী। বাকি তিন ভাই দাদা রামকে ভগবানের মতো মান্য এবং শ্রদ্ধা করত। এইভাবে ভগবান রামের জন্ম এবং বেড়ে ওঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং হিন্দু ধর্মে এইরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।